নুসাল্লি আলা রসুলিল করিম, আম্মা বাদ। जलवा कीजिए ख्वाह पर्दा कीजिए, मुझको अपने पास रखा कीजिए, उनको लाना है तो ऐसा कीजिए, काबाए दिल को मदीना कीजिए। যে রাতে কোরআন মাজিদ নাজিল হয়েছে সে রাতটি হাজার রাতের থেকে উত্তম। আর যে দিনে স্বয়ং সাহেবে কোরআন শফিউল মুজনবিন হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে শুভ আগমন করেছেন, তাহলে সেই রাতটি আরও কত না উত্তম। আর এই দিনটিকে স্মরণ করে আলা দরবার শরীফের প্রাণসত্তা আমাদের মুর্শিদ আমাদের রেহবার হজরত আবু জাফর মোহাম্মদ শিহাবুদ্দিন খালেদ রহমতুল্লাহ আলাই ওনার দিনী প্রতিষ্ঠান আসাদীয়া নূরীয়া সেহাবীয়া দাখিল মাদ্রাসার উদ্যোগে আজ বাইশে রবিউল আউয়াল আমরা ঈদে মিলাদুন্নবী উদযাপন করছি। আল্লাহ রবুল আলমিন যেন সরকারে দো আলমের প্রতি আমাদের এই সামান্য মহব্বতের প্রকাশ কবুল করে নেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, খুশির জোয়ারে মারহাবা মারহাবা, আওলাদে রাসূল মারহাবা মারহাবা। মা গো ও গো মা, আমায় গোসল করাইয়া দাও ও গো মা, পাঞ্জাবি পরাইয়া দাও মা গো ও গো মা, আতর লাগাইয়া দাও ও গো মা, পাগড়ি পরাইয়া দাও।
যাব প্রিয় নবীর জুলুসে মা, যাব প্রিয় নবীর জুলুসে।
আমার হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে, আমার হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে।
প্রাণের নবী এসেছিলেন এই মুবারক দিনে, তাই তো সেদিন জুলুস করি আমরা আশিক গণে, আমরা আশিক গণে।
প্রাণের নবী এসেছিলেন এই মুবারক দিনে, তাই তো সেদিন জুলুস করি আমরা আশিক গণে, তাই তো সেদিন জুলুস করি আমরা আশিক গণে। সামনে আওলাদে রসুল মারহাবা মারহাবা, পিছে গোলামে রসুল মারহাবা মারহাবা। সামনে আওলাদে রসুল, পিছে গোলামে রসুল। ফুল পাখিরা জুলুস করে বসে গাছে গাছে। আমার হুজুর কেবলা আওলাদে রসুল এসেছে, আমার হুজুর কেবলা আওলাদে রসুল এসেছে।
পশু পাখি বৃক্ষলতা মানুষ।